ড জাকির এবং যারা উপস্থিত আছেন আমার কোনো কিছু বলার আগে আমি কি বলতে চাই আমি যা জিজ্ঞেস করছি তাতে কাউকে অসম্মান করা আমার লক্ষ্য নয় এবং সবার কাছে আমি খুবই তরুণ তাই কিছু বেঠিক বললে আমাকে ক্ষমা করবেন আমার প্রশ্ন হচ্ছে যতদূর আমি দেখেছি এবং জেনেছি আমার চতুর্শে আমি দেখেছি ইসলাম প্রতিমা পূজায় বিশ্বাস করে না তাই আমি জানতে চাই প্রতিমা পূজায় বিশ্বাস না করার কারণ কি এটা আমার প্রথম প্রশ্ন ভাই প্রশ্ন করলেন যে তার বিশ্বাস মতে ইসলাম প্রতিমা পূজায় বিশ্বাস করে না কেন ইসলাম প্রতিমা পূজায় বিশ্বাস করে না যে কারণে ইসলাম প্রতিমা পূজায় বিশ্বাস করে না তা হচ্ছে এটা নিষিদ্ধ পয়েন্ট নাম্বার এক আপনি ঈশ্বরের প্রতিমা বানাতে পারেন না ঈশ্বরের প্রতিমা বানালেন আপনি ঈশ্বরকে অবমাননা করলেন ধরেন আপনি প্রতিমা বানালেন এবং ধরেন প্রতিমাটা পড়ে গেল প্রতিমাটা কি হলো সেটা ভেঙে গেল যদি প্রতিমা নিজেকে সাহায্য করতে না পারে কীভাবে আপনাকে সাহায্য করতে পারবে স্যার কিন্তু এখানে আমার পয়েন্ট হচ্ছে যদি ঈশ্বরের প্রতিমা থাকে সেটা আসল ঈশ্বর না হতে পারে যিনি বিরাজমান কিন্তু এটা আমাকে তার প্রতি উপাসনায় সহায়তা করে প্রার্থনায় মনোযোগ বাড়িয়ে দেয় যদি এটা সাহায্য করে আসল প্রার্থনায় মনোযোগ বাড়াতে আপনার কি ধারণা এটা কি ঠিক ভাই বলছেন যে সে প্রতিমা যদি ঈশ্বরের প্রতি মনোনিবেশে সহায়তা করে সেটা কি তার জন্য ভালো নয় কিন্তু ঈশ্বর যখন বলছেন আমার প্রতিমা বানিও না তবুও কি আপনি বলবেন এটা সোসটাকে মনোনিবেশে সাহায্য করে এটা কি ঠিক না ভুল যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন তাহলে তাকে মান্য করবেন কিনা যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন তাকে মানতে হবে ধরুন আপনি একটা কোম্পানিতে কাজ করেন এবং বস আপনাকে বলছেন বস আপনাকে বলছেন যথাসময় অফিসে আসুন আপনাকে ঠিক দশটায় আসতে হবে আপনি বলবেন না আমি যদি এগারোটায় আসছি আমি ঘুমাবো আরও ফ্রেশ থাকবো আমি এগারোটায় আসবো সেটা কি ঠিক না ভুল সেটা ভুল এরপর কিছু লোক আসলে দশটায় কেউ এগারোটায় কেউ বা আবার আসলে বারোটায় না না কিন্তু আপনি জানেন আমি ভালো কাজ করতে পারি কেউ আসলে একটাই আবার কেউ আসলে দুটোর সময় কি ধারণা কোম্পানিটি ভালো চলবে না আমি আমার বসকে খুব ভালোবাসি বস বলছেন যথাসময় আসুন তা মানে দশটা যদি আপনি বয়সকে ভালো না বাসেন তাহলে আপনি দেরি করে আসতে পারেন লিখে দিতে পারেন আমি ঠিক সময় এসেছি এটা হচ্ছে প্রতারণা তাই স্পষ্ট করে বলে দিয়েছেন কোরআনে যে প্রতিমা পূজা করা নিষিদ্ধ এটা এমনকি হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখ করা হয়েছে সে স্পষ্ট করে বলা হয়েছে আমি আগেও বলেছি সেতা সূত্র উপ আছে অধ্যায় নম্বর চার হচ্ছে নম্বর উনিশ যজুর্বেদ অধান নম্বর বত্রিশ অনুচ্ছিন্ন নম্বর তেং আকাশের প্রতিমাস্তি মহান ঈশ্বরের কোনও প্রতিমা নেই কোন প্রতিচ্ছবি নেই কোনও ফটোগ্রাফ নেই কোনও চিত্র নেই কোনও প্রতিকৃতি নেই কোন প্রতিমা নেই কোনও ভাস্কর্য নেই কোন মূর্তিই নেই যখন ঈশ্বর বলছেন কোনও মূর্তি নেই কোনও ভাস্কর্য নেই আপনি বলছেন না না মনোনিবেশ করতে আমার দেবতা দরকার একথা কে বলেছেন হিন্দু পণ্ডিতগণ যখন আমি পণ্ডিতকে বলি যে এটা স্পষ্টপুর উল্লেখ্যে বেদে পূজা করা ভুল তারা বলেন না না প্রথম দিকে যখন আমি প্রাথমিক ধাপে থাকে নিম্ন পর্যায়ে আমার প্রতিমা পূজা প্রয়োজন মনোযোগের জন্য যখন আপনি উচ্চ স্তরে উচ্চ সচেতনতার স্তরে পৌঁছান তখন আপনার প্রতিমা দরকার নেই তাই আমি হিন্দু পণ্ডিতদের বলি মুসলিম এই তো মধ্যে সচেতনতার উচ্চ স্তরে পৌঁছে গেছে স্যার স্যার তবে যদি এটা আমাকে সাহায্য করে কোনোভাবে তাহলে ঈশ্বর কেন বলবে এটা কারণ আপনি ঈশ্বরকে হেয় করছেন ধরেন আপনার বস বললেন দশটায় আসতে না এটা আমাকে সহায়তা করে আমি যদি এগারোটায় আসি শান্ত অনুভব করি তাহলে আপনার বস আপনাকে বলবেন যদি আপনার সহায়ক হয় তাহলে কোম্পানি থেকে বেরিয়ে যান অন্য কোম্পানিতে যোগ দেন যেখানে কেউ আসে দশটায় কেউ এগারোটায় কেউ বারোটায় আসে আপনি কর্মচারীকে বললেন দশটায় আসতে ধরেন আমি কর্মচারী বললাম দুপুর বারোটায় আসবো আমি শান্ত অনুভব করি এটা আমাকে ভালো লাগে আমি প্রশংসা করি আপনি খুব ভালো বস আপনি কি পছন্দ করবেন প্রতিদিন আপনি বলেন আমার বস খুব ভালো আমার বস খুব ভালো আপনি তসবি জপেন আপনার জপমালা আমার বস খুব ভালো অন্য কর্মচারীরা বিকেলে আসে দুটোর দিকে আসে আমার বস খুব ভালো আমার বস খুব ভালো বলবেন ভাই আপনি আমার প্রশংসা বন্ধ করেন সময় অফিসে এসে কাজটা করেন তাই আপনার ঈশ্বর আপনার স্রষ্টা আপনার ধর্মগ্রন্থে আপনাকে বলছেন হিন্দু ধর্মগ্রন্থে খ্রিস্টান ধর্মগ্রন্থে মুসলিম ধর্মগ্রন্থে প্রতিমা বানিও না আপনি ঈশ্বরকে অবমাননা করছেন এত ক্ষমতা বান ঈশ্বর তার প্রতিমা বানাচ্ছেন কে প্রতিমা বানাচ্ছে কে বানাচ্ছে মানুষ তখন ঈশ্বর বলবেন আমি মানুষ জাতিকে বানিয়েছি এখন মানুষই বানাচ্ছে আমাকে কি বোকামি এটা স্যার কেন আপনি করেন যখন ঈশ্বর আপনাকে বলছেন প্রতিমার প্রয়োজন নেই প্রতিমা ছাড়া ঈশ্বরের প্রতি মনোনিবেশ করো স্যার আমরা ঈশ্বরকে সৃষ্টি করছি না আমরা যখন প্রতিমা গড়ি এবং আমি আমি ভাবি আমরা তাকে হেউ করছি না যখন আমরা প্রতিমা বানাই এটা কেবলই তার একটি আকৃতি বানানো এবং আমার ধারণা এটা তারই অংশ বিশেষ যদি এটা সেখানে উল্লেখ আছে স্যার আমি হিন্দু নই আমি বেদ বিশ্বাস করি তাহলে কি খ্রিস্টান আমি যৌন জয়ন জৈনরা কি ঈশ্বরে বিশ্বাস করে হ্যাঁ তা করে আপনি কি আপনাদের জৈন মতামত জানেন কে আপনাদের ঈশ্বর বলেন আমাকে স্যার প্রভু মহাবীর তিনি হলেন তৃতাঙ্ক তিনি ঈশ্বর নন আপনি জনমতবাদ জানেন না স্যার আমি নাও জানতে পারি কি হিন্দু ধর্মকে জৈন মতবাদের সঙ্গে স্যার আমি বলছি যে আমি হিন্দু নই আমি জানি আপনি হিন্দু নন কিন্তু আপনি জৈন হলে এবং আপনি বলছেন মহাবীর ঈশ্বর আপনার জৈনগ্রন্থে কোথায় উল্লেখ আছে মহাবীর ঈশ্বর তিনি হচ্ছেন একজন তৃতাঙ্কা হ্যাঁ স্যার তিনি হচ্ছেন তিনি ঈশ্বর নন তাই তবে আমরা তার উপাসনা করি এবং অন্য সব তীর্থঙ্করদের মতো কিন্তু তিনি ঈশ্বর তো নন

জন্ম জন্ম মৃত্যু জন্ম মৃত্যু হয় যদি আপনি চক্রমুক্ত হন যখন আপনার কোনো ইতিবাচক নেতিবাচক দিক থাকে না তখন আপনি লাভ করেন নির্বাণ জৈনবাদ অনুসারে চব্বিশ জন মুখ্য অর্জন করেছেন জি স্যার এবং মহাবীর হচ্ছেন চব্বিশতম তীর্পাঙ্কার জি স্যার চব্বিশতম স্যার তিনি ঈশ্বর নন স্যার তার মানে আপনি আপনার মহাবীরকে চেনেন না জৈনবাদ সম্পর্কে জানেন না কিভাবে আমি আপনার সঙ্গে জৈনবাদ নিয়ে কথা বলি স্যার আমি এখানে তা বলছি না স্যার আমি যা জানতে চাই তা হচ্ছে যে প্রতিমা পূজা স্যার যা আপনি বলছেন স্যার কোরআনে প্রতিমা পূজা ভুল এ কথা উল্লেখ করার কারণ সে বাইবেলে উল্লেখ আছে না এটা উল্লেখ আছে কোরআনে উল্লেখ আছে বাইবেলে উল্লেখ আছে হিন্দু ধর্ম গ্রন্থে যে প্রতিমা পূজা করা ভুল তাহলে কোথা থেকে আপনি দর্শন পেয়েছেন স্যার স্যার আমার বক্তব্য হচ্ছে আমার পয়েন্ট হচ্ছে যে যেখানে আমরা ধরে নিচ্ছি যে যদি কোরআন হয় আসলে ঈশ্বর যা বলছেন তাহলে তার মানে মানে সেজন্যই প্রতিমা পূজা ভুল আমি যদি বলি যে আমি যুক্তি দেই ধরতে পারে তা একটি পয়েন্ট ছাড়া যুক্তি তবু যদি আমি বলি যে কোরআন ঈশ্বরের বাণী নয় তাহলে কি আসল যুক্তি যে প্রতিমা পূজা ভুল খুব ভালো তাহলে আপনাকে বলতে হবে কোনটা ঈশ্বরের বাণী যদি কোরআন ঈশ্বরের বাণী না হয় তাহলে কোনটা ঈশ্বরের বাণী বলেন আমাকে স্যার আমি জানি না আমি জানি আপনি আমাকে অনুসরণ করেন যদি আপনি না জানেন তো শিক্ষককে জিজ্ঞেস করেন একজন ছাত্র বলছে শিক্ষককে দুই জন দুই সঙ্গে চার নয় শিক্ষক বললেন কথা বলছে আমি জানি না কিন্তু স্যার আমি যদি যেভাবে সন্তুষ্ট না হই আপনি সন্তুষ্ট না হন তাহলে কারণ সেটাই আপনি কি আমার আগের উত্তর কখনো শুনেছেন আমার ভিডিও দেখেছেন না স্যার এই প্রথম আমি আপনার বক্তৃতা শুনছি আচ্ছা আপনি কি আমার আগের উত্তর শুনেছেন যা আমি বিজ্ঞান সম্পর্কে এক নাস্তিককে বলেছি আপনি কি মনোযোগ দিচ্ছেন স্যার হতে পারে সে সময় আমি হলেছিলাম না আপনি কি সেই উত্তরটা হচ্ছে যদি আপনি না থেকে থাকেন আমি অনুরোধ করি আপনি যান এবং দেখুন আমার ভিডিও ক্যাসেট কোরআন কি আল্লাহর বাণী আমার ওকে কি ঈশ্বরের বাণী কোরআন কি ঈশ্বরের বাণী এবং ইনশাল্লাহ যদি আপনি মুক্ত মনে এটা দেখেন আপনি ইনশাল্লাহ গ্রহণ করবেন যে কোরআন ঈশ্বরের বাণী এবং বিশ্বাস করবেন ঈশ্বরের একজন যার কোনো প্রতিমা নেই এবং ইনশাল্লাহ আপনি এটা গ্রহণ করবেন